আসসালামু আলাইকুম। এই যে গাছপালা ঘেরা একটা দেখা যায় আবার যায় না, এই জায়গাটা হচ্ছে একটা এমআরটি স্টেশন। এই এমআরটি স্টেশনটার নাম হলো ছামিয়ান এমআরটি। এখান থেকে সামিয়ান এমআরটি থেকে উঠলেই এই chamchuri square বিল্ডিংটা। এটা আসলে এই যে chamchuri square building, এটা আসলে একটা অফিস বিল্ডিং। আর পুরো বিল্ডিংটাই বিভিন্ন ধরনের অফিস আর বিভিন্ন বিদেশি চেইন স্টোর, খাবারের দোকানগুলা। বেশ বড় একটা অফিস বিল্ডিং এটা। আর এখানেই আমাদেরকে এই জার্মানি, ইটালি, সুইজারল্যান্ড এইসব ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ভিসার জন্য আমাদেরকে এই চামচুরি স্কোয়ারে আসতে হয়। এই ভিএফএস মূলত ইউরোপিয়ান কান্ট্রিগুলার ভিসা প্রসেসিংয়ের কাজগুলা এজেন্ট হিসেবে কাজ করে। ওরাই সমস্ত ডকুমেন্টগুলো দেখে, কোনো কিছু কমতি থাকলে সেটা আবার করতে বলে, অথবা ছবি যদি ভালো না হয় সেটা আবার উঠে আসতে বলে। তাহলে অ্যাম্বাসিগুলোর কাজটা কমে গেল। এরাই সমস্ত কিছু দেখে সমস্ত ডকুমেন্ট পাসপোর্ট সহ জমা নিয়ে নেয়। তারপর জিজ্ঞেস করে পাসপোর্ট কুরিয়ার করে অথবা এসে নিয়ে যাবা নাকি জিজ্ঞেস করে নেয়। আর এটার ভিতরে মোবাইল দিয়ে ভিডিও করা নিষেধ, আমি বাইরে একটু করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো এখানেই শেষ।